আরে জয়দা কি করতেছেন?
ভাই ঘুরাচ্ছি রোবট ক্যাবিনেট, সবার চাহিদা ছিল, প্রতিদিন ফোনাইতো জয় ভাই আমার কিচেনটা ছোট, ছোট প্রোডাক্ট কি আসবে না?
ওরে
ভাই এই সাতাইশ ইঞ্চি তিন থাক চলে আসছে, সাতাইশ ইঞ্চি চার থাকও চলে আসছে।
এত ছোট, ওরে চমৎকার, মানে সকল সাইজ আছে।
হ্যাঁ সকল সাইজ। এখন হচ্ছে কাস্টমারের যে কিচেনের যে সাইজগুলো আছে এখন সব সাইজের প্রোডাক্টগুলোই পাওয়া যাবে।
কিন্তু ভাই কেবিনেটে তো ভাই অনেক জায়গা মারে।
ভাই এই ক্যাবিনেটটা ডোরগুলো দেখেন, ডোরগুলো হচ্ছে জাস্ট ভিতরের দিকে চলে যায়, এই একটু জায়গা নষ্ট হবে না।
ও রে চমৎকার, মানে একটু জায়গা নষ্ট হবে না।
এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি তিন থাক, হাইট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি।
আজকে কিন্তু অনেক অনেক কিন্তু কেবিনেটের কিন্তু মেলা কিন্তু বসে গেছে শপার্স টোয়েন্টি ফোরে কিন্তু দর্শক আমরা কিন্তু লাইভে কিন্তু রয়েছি। দেখেন
আর আমাদের প্রোডাক্ট কিন্তু কোনো অ্যাডভান্স করতে হয় না, কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়, পলিথিনের প্রোডাক্ট পাওয়া যায়। দেখেন আমাদের প্রোডাক্টগুলো, ইনটেক প্রোডাক্টগুলো এরকম র্যাপিং করা থাকবে প্রতিটা, এত ছোট জায়গায় এই ক্যাবিনেটটা।
ভাই এত ছোট জায়গায়, আরে চমৎকার।
তো এরকম প্রত্যেকটা প্রোডাক্ট এরকম র্যাপিং করা থাকবে। তো এক এক করে আমি সব প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
ওরে ভাই
এটা হচ্ছে সাতাইশ ইঞ্চি চার থাক ভাই, সাতাইশ ইঞ্চি চার থাক যারা নিতে চাচ্ছেন, এই হচ্ছে সাতাইশ ইঞ্চি চার থাক।
সাতাশ ইঞ্চি চার থাকের মধ্যে কিন্তু হবে।
দামগুলো একটু পরে বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখাইনি। হ্যাঁ আচ্ছা, এরপরে হচ্ছে যে আপনার এটা হচ্ছে ডায়মন্ড ক্যাবিনেট আর এটা হচ্ছে ডিজিএস ক্যাবিনেট।
ওকে ওকে হুম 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 ওরে
এখন এটার ভিতরে কিন্তু একটু পার্থক্য আসছে, একই সাইজের প্রোডাক্ট, এটাও বত্রিশ ইঞ্চি, এটাও বত্রিশ ইঞ্চি। এখন এটার পার্থক্যটা কি, আমি এটা ডোরগুলো দেখেন, ডোরগুলো হচ্ছে ভিতরের দিকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার ব্যাক সাইডটা দেখেন মেটাল, আর এটার ব্যাক সাইডটা হচ্ছে ফাইবার, ফাইবার।
ওরে হুম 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 ফাইবার ওকে
এবং এটা হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে তেরো ইঞ্চি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই হচ্ছে পার্থক্য। তো এই দুইটা প্রোডাক্টও অ্যাভেলেবেল আমার কাছে আছে।
ওকে ওরে মানে কোনটা রেখে কোনটা নেবেন।
তারপরে আরো প্রোডাক্ট দেখাবো ভাই, একটা দুইটা প্রোডাক্ট দেখাবো না, কোনটা থেকে কোনটা নেবেন।
আচ্ছা হাসান ভাই কমেন্ট করছে ভাইয়া বিশ হাজার টাকার মধ্যে কোনো ক্যাবিনেট হবে?
হবে হবে হবে।
ওকে রিয়াজ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে।
এরপরে
যে সকল প্রবাসী ভাইরা আমাদের লাইভটা দেখতেছেন, কোন দেশে বসে লাইভটা দেখতেছেন অবশ্যই দেশের নামটা কমেন্টস করে জানাবেন এবং কত টাকার মধ্যে ক্যাবিনেট আপনারা চান অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাই পিছনে আবার দড়ি টড়ি কেন?
ভাই এটার ব্যাপারে বলতেছি, দেখেন এটার ওয়েট হচ্ছে আপনার চৌত্রিশ কেজি, চৌত্রিশ কেজি, এদিকে হচ্ছে বত্রিশ ইঞ্চি, এদিকে হচ্ছে সতেরো ইঞ্চি।
ওহ চমৎকার। আচ্ছা আচ্ছা হুম
ডোরটা হচ্ছে সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস।
ও চমৎকার।
এগুলো যেমন হচ্ছে ফাইবার, এটা হচ্ছে পুরোটা টেম্পার্ড গ্লাস।
হুম আচ্ছা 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 ও
এরপরে এটার ভিতরে আরো সিস্টেম আছে ভাই, স্ক্রুগুলো প্রতিটা স্ক্রু কিন্তু এটার ভিতর থেকে সেট করা, যাতে বাইরে স্ক্রু দিলে খারাপ দেখা যায়, ভিতর থেকে স্ক্রুগুলো দেওয়া। প্রতিটা সেলফ হচ্ছে আপ ডাউন করতে পারবেন, আপনার যতটুকু জায়গা লাগবে সেই অনুসারে আপ ডাউন করতে পারবেন।
হুম ওকে
এবং এটা হচ্ছে এক পার্টে, প্রত্যেকটা জোড়া জোড়া থাকে, এটা কিন্তু ফুল একটা পার্ট, ফুল একটা পার্ট।
ওকে
এটার হচ্ছে দুইটা ডিজাইন। এখন দড়ির কথা বলতেছেন ভাই, আপনার বাসায় দুষ্ট বাচ্চা কাচ্চা আছে, মনে করেন চাকা আছে, নিয়ে দৌড়াদৌড়ি করবে, সেক্ষেত্রে হচ্ছে এই দড়িটা দিয়ে আপনি ওয়ালের সাথে সেট করে দিতে পারবেন যাতে দৌড়াদৌড়ি না করে, লক করা যাবে।
হুম লক করা যাবে। ওকে তো দর্শক চমৎকার এই ক্যাবিনেটগুলো আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন।